পান্ডিয়া পরিবারে এলো নবম আইপিএল ট্রফি। হার্দিক না পারলেও চ্যাম্পিয়ন হলেন ক্রুনাল। দাদার সাফল্যে চোখে জল এলো ভাই হার্দিকের। আরসিবি চ্যাম্পিয়ন হতে কি বললেন ছোটে পান্ডিয়া, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল এর চ্যাম্পিয়ন আরসিবি হওয়ার সঙ্গে সঙ্গেই বিরাট কোহলির দিকেই সকলের নজর এসে পড়েছে। Virat Kohli, Rajat Patidar, Liam Livingstone, Phil Salt, Josh Hazlewood, এবারের আইপিএলে সবারই অবদান রয়েছে আরসিবির এই জয়ের পেছনে। গোটা মরশুম জুড়েই তারা ভালো সার্ভিস দিয়ে গেছেন, কিন্তু তারা যেহেতু তারকা তাই সবসময়ই লাইমলাইট তাদেরকে কেন্দ্র করেই থাকে। নেপথ্য কারিগরদের দিকে অতটাও আলো আসে না। আর এবারের আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে বড় অবদানই রয়েছে ক্রুনাল পান্ডিয়ার। এমনিতে এবারের আইপিএলে বেশ কয়েকটা ম্যাচেই ভালো বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে দলকে জিতিয়েছিলেন। আরসিবিকে তিনি যে নিজের সেরাটা নিংড়ে দিতে চেয়েছিলেন সেটা বোঝা গেছিল গোটা মরশুম জুড়েই। আর আইপিএল এর ফাইনালে তিনি নিজের চার ওভারে ম্যাজিক দেখিয়ে ম্যাচের সেরার পুরস্কার জিতে নিয়েছেন। যারা মঙ্গলবার রাতের ম্যাচ দেখেছেন তারা জানেন পাঁচ দশমিক সাত পাঁচ কোটি টাকায় এবারের নিলামের টেবিল থেকে ক্রুনাল পান্ডিয়াকে আরসিবি দলে নিয়ে যে কোনো ভুল করেনি সেটাই তিনি চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন। ব্যাট হাতে তেমন কিছু করতে না পারলেও যখন পাঞ্জাব কিংসের ওপেনার এবং মিডল অর্ডারের ব্যাটাররা মারমুখী হয়ে উঠেছিলেন তখন তাদের রানের গতি আটকে দেন ক্রুনালি। নিজের চার ওভারের স্পেলে সতেরো রান দিয়ে ক্রুনাল তুলে নিয়েছিলেন ওপেনার প্রভসিমরন সিং এর উইকেট, যিনি এবারের আইপিএলে দুরন্ত ছন্দে রয়েছেন। এছাড়াও তিনি আউট করেন অস্ট্রেলিয়ার মারকুটে ব্যাটার জোস ইংলিশকে। এক্ষেত্রে বাউন্ডারি লাইনে লিভিংস্টোনের ক্যাচেরও প্রশংসা করতে হবে। তবে যে উইকেটে চাহাল তেমন কিছু করতে পারলেন না, সেখানে কিন্তু বাঁহাতি ভেলকিকে আরসিবির হয়ে আসল কাজের কাজটা করে দিলেন ক্রুনাল, যা দেখেই চোখে জল এলো তার ভাই হার্দিক পান্ডিয়ার।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
পান্ডিয়া পরিবারে এটি তাদের নবম ট্রফি। এর আগেই ক্রুনালের ভাই হার্দিক মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মোট চারবার দু হাজার পনেরো, দু হাজার সতেরো, দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি সালে আইপিএলে জিতেছেন। এছাড়া গুজরাটের অধিনায়ক হিসেবে দু হাজার বাইশ সালেও তিনি আইপিএল জেতেন। আর ক্রুনালও মুম্বাইয়ের আইপিএল জয়ী দু হাজার সতেরো, দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি দলের সদস্য ছিলেন। আর বেঙ্গালুরুর এই ট্রফি নিয়ে পান্ডিয়া পরিবারেই ঢুকলো নবম ট্রফি, যা দেখেই হার্দিক পান্ডিয়া লিখলেন, ভাই আমার চোখে জল চলে আসছে এটা দেখে, তোর জন্য আমি গর্ববোধ করছি রে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।